বাবা, তোমাকে অভিনন্দন চান্স পাওয়ার জন্য। এতদিন তো আমি বলছি তোমাদের সামনে ক্লাসে, এবার তুমি বলো দেখি, তোমার মনের কথাগুলো বলো।
আসসালামু আলাইকুম, আমি Akif Faisal. আমি এবার মেডিকেল ভর্তি করে পঁচিশতম স্থান অধিকার করে ঢাকা মেডিকেল কলেজে পড়ার সুযোগ পেয়েছি। আমি প্রথমে আমার কথা শুরু করব আল্লাহর প্রতি শুকরিয়া জানায়, সাথে আমার বাবা মা, বড় ভাই এবং পরিবারের সবাইকে যারা আমার এই পুরো অ্যাডমিশন জার্নিতে আমার সাথে ছিল, আমাকে সহযোগিতা করছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং পাশাপাশি মানিক স্যারকে অনেক বড় একটা অবদান, যা মেডিকেল ভর্তি পরীক্ষার সবচেয়ে বড় অংশ বায়োলজি, মানে তিরিশ মার্ক। এবং আলহামদুলিল্লাহ আমি মানিক স্যারের বায়োলজি পড়ানোয় মেডিকেল ভর্তি হয়ে ইনশাল্লাহ তিরিশটা এমসিকিউ কারেক্ট করতে পারছি বায়োলজিতে। মানিক স্যার কাছে আমার যাত্রা শুরু ইন্টারমিডিয়েটের লাইফের শুরু থেকে। আমি এইচএসসি এসএসসি পরীক্ষা শেষ হওয়ার পর পরে আমি মানিক স্যারের কাছে পড়া শুরু করি। মানিক স্যার পড়ানো আমার অনেক ভালো লাগে। বিশেষ করে মানিক স্যার এক পড়া যখন তিনবার করে বলতো, তখন ক্লাসের মধ্যে পড়াটা হয়ে যেত। এটা আমার অনেক ভালো লাগতো। এটা আমার বাসায় একবার দেখলে ওই পড়াটা অনেক দিন মনে থাকতো। পাশাপাশি স্যারের আরেকটা অন্যতম গুণ হচ্ছে স্যার হচ্ছে এক্সট্রা রাইটের ইনফরমেশনগুলো অনেক গোছালোভাবে বলতো, অনেক সহজভাবে বলতো এবং বিভিন্ন কঠিন বিষয় মনে রাখার জন্য অনেক সহজ টেকনিক বলে দিত। এগুলো আমাকে অনেক হেল্প করছে। কারণ এবার শর্ট সিলেবাসের বাইরে যেহেতু সিলেবাসে অনেকগুলো কোশ্চেন ছিল, ওই কোশ্চেনগুলো আমার হচ্ছে একটা কোনো কনফিউশন হয়নি, কারণ মানিক স্যারের কাছে আমি অ্যাডমিশনে ক্লাস করেছি। স্যারের ক্লাস অত্যন্ত ফলপ্রসূ এবং ক্লাসের প্রশংসা করে বলে শেষ করা যাবে না। স্যারের ক্লাসে পড়ানোর স্টাইল স্টাইল দেখে ছাত্ররা পড়তে আগ্রহী হয়ে ওঠে। এখন আমি বলতে চাই আমার জুনিয়র ব্যাচ যারা, তাদের উদ্দেশ্যে কিছু বলতে চাই। জুনিয়রদের কাছে অনেকেই আমি শুনেছি যে তারা বায়োলজিকে ভয় পায়, কিন্তু আমার মনে হয় এটা এমনি একটা, কারণ বায়োলজিকে ভয় পাওয়ার কিছু না। স্যার যেভাবে পড়ায় বায়োলজি, ওইভাবে বায়োলজি পড়ালে বায়োতে ভয় পাওয়ার না। আমার স্যারের পড়ান দেখে আমার বায়োলজি পড়তে আনন্দ লাগতো, মজা লাগতো। এবং আমার ইচ্ছা, আমার বিশ্বাসে যাই স্যারের ক্লাস করে সেও বায়োলজি পড়ার মধ্যে মজা পাবে, বায়োলজি যে আনন্দটা সেটা উপভোগ করতে পারবে। এবং স্যারের ক্লাসটা যদি কেউ মনোযোগ দিয়ে করে তাহলে তার ক্লাসের ভিতরে পড়া হয়। যেমন স্যার যে এক্সামগুলো নিত প্রতিটা এক্সামের কোশ্চেনটা অনেক স্ট্যান্ডার্ড এবং অনেক ডিপ থেকে কোশ্চেন তো, এবং মানে কেউ ভালোভাবে যদি বই না পড়ে তাহলে সে কখনো অ্যান্সার করতে পারবে না কারেক্টলি। এই জন্য আমার জুনিয়রদের প্রতি একটাই কথা যে ভালো মনোযোগ দিয়ে স্যারের ক্লাস করবা, স্যার যে গাইডলাইনগুলো দেয় স্যারের গাইডলাইন ফলো করবা, আর এক্সাম রেগুলার অ্যাটেন্ড করবা। অনেকে আমি দেখছি যে এক্সাম মিস দেয়, এ কিন্তু এটা উচিত না। এক্সাম দেওয়ার মধ্যে তুমি যাচাই করতে পারবা যে নিজে কতটা পড়াশোনা হয়েছে, কোনো একটা চ্যাপ্টার কতটা দক্ষতা হয়েছে। এটা এক্সাম ছাড়া যাচাই করা সম্ভব না। আর এক্সামের ক্ষেত্রে মানিক স্যারের এক্সামগুলো অনেক স্ট্যান্ডার্ড এবং হেল্পফুল। এবং এই স্ট্যান্ডার্ড এম স্যারের কোয়েশ্চেনগুলোতে আমি মেডিকেল ভর্তি পরীক্ষাতেও কমন পাইছি। আমি যখন প্রথম দেখলাম যে আমি পঁচিশতম স্থান হয়ে গেছে, আমি প্রথমে আল্লাহর কাছে শুকরিয়া জানাইছি। তা আমি যখন আমি এক্সাম দিয়ে বের হয়েছি তখন আমার কাছে একটা মনে একটা বিশ্বাস ছিল যে ঢাকা মেডিকেল কলেজে চান্স হয় হবে, কিন্তু এত পঁচিশতম পজিশন হবে, এত ভালো পজিশন, এটা কখনো আশা করিনি। এটা সত্যি আশাতীত একটা সাফল্য আমার কাছে এবং আমি এটার জন্য আল্লাহর কাছে এবং আমার পিতামাতা, পরিবার সবার কাছে অনেক কৃতজ্ঞতা জানাই এবং মানিক স্যারের কাছে অসংখ্য কৃতজ্ঞতা। স্যার আমাকে এই পুরো জার্নিতে, অ্যাডমিশন জার্নি, একাডেমিক লাইফে, বায়োলজি সব ক্ষেত্রে আমাকে অনেক সুন্দর গাইডলাইন দিচ্ছে এবং সাথে শুধু আমাকে না, আমাদের ব্যাচে আরও সব স্টুডেন্টকে স্যার অনেক ভালোভাবে গাইডলাইন দিচ্ছে। ওইটার জন্য স্যারের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকবো।
ওকে বাবা, তোমাকে ধন্যবাদ।
জি স্যার, thank you sir.
দোয়া থাকলো তোমার জন্য, তুমি অনেক বড় ডাক্তার হও, ভালো মানুষ হও, দেশের সেবা করো।
জি স্যার, অবশ্যই স্যার।
ওকে বাবা, আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন অনেক ভালো মানুষ হতে পারে, অনেক ভালো ডাক্তার হতে পারে, অনেক বড় ডাক্তার হতে পারে।
জি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।